আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়াবারকাতুহ। কুরআন শিক্ষার সহজ পদ্ধতির আজকে আমরা নিয়ম আট, নয় এবং দশ তিনটা নিয়ম শিখব। তো এর আগে আমরা দুটি ভিডিও বানাইছি, সেখানে আমরা এক থেকে সাত পর্যন্ত অর্থাৎ সাতটা নিয়ম নিয়ে আলোচনা করছি। অর্থাৎ কুরআন শিক্ষার সহজ পদ্ধতির নিয়ম হচ্ছে মোট আঠারোটি। তো ইনশাল্লাহ আমরা আঠারোটি নিয়ম শিখে ইনশাল্লাহ কুরআন মাজিদ শিখে ফেলবো। তো অবশ্যই আপনারা আমার এর আগে দুটি ভিডিও দেখে নেবেন, সেখানে প্রথম ভিডিওতে নিয়ম এক থেকে দুই পর্যন্ত আলোচনা করা আছে, তারপর দ্বিতীয় ভিডিওতে নিয়ম তিন থেকে সাত পর্যন্ত আলোচনা করা আছে। তো সে দুটি ভিডিও লিঙ্ক আমি আমার এই ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দিচ্ছি, সেখান থেকে অবশ্যই আপনারা দেখে নেবেন। তো আজকের ভিডিওতে আমরা নিয়ম আট, নয় এবং দশ শিখব। আর এই তিনটি নিয়মে আমরা তাসদিদ হরফ, ওয়াজিব গুণা এবং মাদের বিবরণ বা মাদগুলো শিখব। তো চলুন শুরু করি। দেখুন নিয়ম আট, তাসদিদের মশক বা তাসদিদ শিক্ষা। তো এখানে লেখা আছে, অনেক কিছু লেখা আছে, আমরা এখান থেকে পড়ি যে তাসদিদ ওয়ালা হরফ দুইবার পড়া যায়। তাসদিদ ওয়ালা হরফ দুইবার পড়তে হয়। যদি আপনারা জজমওয়ালা হরফটা পারেন তাহলে তাসদিদ ওয়ালা হরফটা পারবেন। আমি কিন্তু জজমওয়ালা হরফটার নিয়ম এই ছয় আপনাদেরকে শিখাইছি। তো যাই হোক, তাসদিদ ওয়ালা হরফ দুইবার পড়া যায়, তাহার ডান দিকে হরকতের সহিত মিলা একবার, নিজ হরকতের সহিত একবার। অর্থাৎ আমি এখানে বুঝাই দিই আপনাদের যে এই যে এটা হলো তাসদিদ, এই চিহ্নটাকে তাসদিদ বলা হয়। তো যখন কোনো হরফের পরে এই তাসদিদ চিহ্নটা আসবে তখন তাকে বলা হয় তাসদিদ ওয়ালা হরফ। তো এই তাসদিদ ওয়ালা হরফটা দুইবার পড়তে হয়। প্রথমবার তাহার ডান দিকে আমরা হরকতের সাথে পড়বো, যেমন এই হামজা জবর আ, এটার সাথে পড়বো, হামজা বা জবর আব মিলে। দ্বিতীয়বার নিজ হরকতের সাথে পড়বো, অর্থাৎ বা জবর বা, আব বা, এরকমভাবে পড়বো। এই নুন এবং মিমে যখন তাসদিদ আসবে তখন কি করতে হবে? গুন্না করতে হবে, গুন্না করে পড়তে হবে, যেটাকে বলা হয় ওয়াজিব গুন্না। আমি এটাও সামনে বিস্তারিত আলোচনা করব। তো এখানে আমরা তাসদিদ হরফটা বুঝি যে হামজা বা জবর আব, বা জবর বা, আব্বা, এরকমভাবে আমরা মিলে পড়বো। হামজা বা জবর আব, এখানে বা জের লিখবে, বা জের বি, আব্বি। হামজা বা জবর আব, বা পেশ বু, আব্বু, এরকম। তাহলে হবে আব্বা, আব্বি, আব্বু। তো এরকমভাবে আমরা প্রত্যেকটা হরফে মিলাবো। তাহলে এটা আপনারা পড়েন, এটা কি হবে? হামজা বা জের ইব, বা জবর বা, ইব্বা। হামজা বা জের ইব, বা জের বি, ইব্বি। হামজা বা জের ইব, বা পেশ বু, ইব্বু, ইব্বা, ইব্বি, ইব্বু। তারপর হামজা বা পেশ উব, বা জবর বা, উব্বা। হামজা বা পেশ উব, বা জের বি, উব্বি। হামজা বা পেশ উব, বা পেশ বু, উব্বু। তাহলে হবে উব্বা, উব্বি, উব্বু। তারপর এখানে শব্দ গঠন দিচ্ছে বা র পেশ বুর, র জের রি, বুর রি, ঝা জবর জা, বুর রি জা। সদ পেশ হু, সদ জের সি, হুসি, লাম জবর লা, হুসিলা। সদ দাল জবর সদ, দাল জবর দা, সদ্দা, কফ জবর ক, সদ্দা ক। এরকমভাবে তাসদিদ হরফটা পড়তে হয়। তারপর দেখুন লেখছে নয় নম্বর নিয়মটা ওয়াজিব গুন্না শিক্ষা। অর্থাৎ ওয়াজিব গুন্নাটা কী হবে, একটু আগে বলছি যে নুনে এবং মিমে যখন তাসদিদ পাবেন তখনই গুন্না করতে হবে, আর তাকে বলা হবে ওয়াজিব গুন্না। বিস্তারিত লেখা আছে যে হরকতের বাম পাশে মিমে বা নুনে তাসদিদ হইলে ইহাকে ওয়াজিব গুন্না বলে। অর্থাৎ জবর জের পেশের পর যদি এরকম নুনে অথবা মিমে তাসদিদ আসে, আর এই জবর জের পেশটা শুধু শুধু আসবে না, অবশ্যই যেখানে একটা হরফের উপরই আসবে। যেমন এখানে দেখুন আলিফের উপর জবর আসছে, তারপর মিমের উপর তাসদিদ আসছে। তো এরকমভাবে যদি এই জবর জের পেশের উপরে এরকম মিমের উপরে তাসদিদ, নুনের উপরে তাসদিদ আসে, তাহলে তাকে বলা হবে ওয়াজিব গুন্না। আর ওয়াজিব গুন্নাটা এরকমভাবে গুন্না করতে হবে। হামজা মিম জবর আম, মিম জবর মা, আম্মা। হামজা মিম জবর আম, মিম জের মি, আম্মি। হামজা মিম জবর আম, মিম পেশ মু, আম্মু। তো এরকমভাবে দুই ঠোঁট মিল করে গুণাটা করবেন। আম্মা, আম্মি, আম্মু। পর হামজা মিম জের ইম, মিম জবর মা, ইম্মা। হামজা মিম জের ইম, মিম জের মি, ইম্মি, ইম্মু, ইম্মা, ইম্মি, ইম্মু, এরকম। হামজা মিম পেশ উম, মিম জবর মা, উম্মা। হামজা মিম পেশ উম, মিম জের মি, উম্মি। হামজা মিম পেশ উম, মিম পেশ মু, উম্মু। তাহলে হবে উম্মা, উম্মি, উম্মু। তারপরে হামজা নুন জবর আন, নুন জবর না, আন্না। হামজা নুন জবর আন, নুন জের নি, আন্নি। হামজা নুন জবর আন, নুন পেশ নু, আন্নু। আন্না, আন্নি, আন্নু। এরকমভাবে আপনি গুণাটা করবেন। ইন্না, ইন্নি, ইন্নু, উন্না, উন্নি, উন্নু, এরকম। তারপরে হামজা মিম জবর আম, মিম নুন জবর মান, আমান। হামজা মিম পেশ উম, মিম জবর মা, উম্মা। তা দুই পেশ তুন, উম্মাতুন। সা মিম পেশ সুম, মিম জবর মা, সুম্মা। এই যে যে এই যে আপনার নুন মিমের উপরে এবং নুনের উপরে তাসদিদ পাইতেছেন, এখানে গুণা করবেন। জিম জবর জাহানুন জবর হান, জাহান নুন জবর না, জাহান্না। মিম পেশ মু, জাহান্নামু। মিম ত পেশ মু ত, মিম জবর মা, মু ত মা। হামজা নুন জের ইন, নুন জবর না, মু ত মা ইন্না। তা দুই পেশ তুন, মু ত মা ইন্না তুন। এরকমভাবে আপনারা ওয়াজ গুণা করবেন। তারপর হচ্ছে নিয়ম দশ, সংক্ষিপ্ত মদ শিক্ষা। আমরা মদ শিখব।
তো দেখেন এখানে মদের কিছু পরিচয় বলা হয়েছে এখানে যে টানিয়া বা দীর্ঘ করিয়া পড়িবার নাম হচ্ছে মদ। অর্থাৎ মদ অর্থটা হচ্ছে টেনে পড়তে হবে বা দীর্ঘ করে পড়তে হবে, তাকে মদ বলা হয়। মদ যত ক্রমে এক আলিফ, তিন আলিফ ও চার আলিফ টানিয়া পড়িতে হয়। আমরা এক আলিফ কিভাবে টান দিব বা এক আলিফ টানের নিয়মটা কি, এটা আমরা শিখবো। এটা আমাকে অনেকেই কমেন্টস করেন যে এক আলিফ আমরা কতটুকু পরিমাণ টান দিব বা কিভাবে বুঝবো যে আমি এক আলিফ টান দিছি। তো এটা আপনারা খুব কি ক্লিয়ারলি এখানে বুঝতে পারবেন। এখানে দেখুন লেখা আছে যে দুইটি হরকত পড়িতে যতটুকু সময় লাগে এক আলিফ টানিয়া পড়িতে ততটুকু সময় লাগবে। অর্থাৎ বা জবর বা, বা জবর বা, বা বা, এই বা বা যোগ করে যতটুকু টান দিচ্ছি আমরা, এটা আমরা বা এতটুকু টান দেব। বা বা বা, বু বু বু, বি বি বি, এরকমভাবে বা ইয়াজের বি, এখানে একটা জেরো হবে। তো যাই হোক, এরকমভাবে আমরা এক লিপ টান দেবো। তাহলে আমি আবার বলি, বা জবর বা, বা জবর বা, বা বা, আমরা জানি হরকত তাড়াতাড়ি পড়তে হয়, এক জবর এক জের এক পেশে হরকত বলা হয়, হরকত তাড়াতাড়ি পড়তে হয়। তো হরকতের দুটো উচ্চারণ পড়িতে যতটুকু সময় লাগে মাদের এক লিপ টান ঠিক ততটুকুই আমরা টান দিব। তাহলে হবে বা জবর বা, বা জবর বা, বা বা, উচ্চারণটা হবে বা, এরকম। বা পেশ বু, বা পেশ বু, বু বু, উচ্চারণটা হবে বা ওয়া পেশ বু। অর্থাৎ এরকমভাবে আমরা মাত্রা টেনে পড়বো, মানে এক লিফ টানটা আমরা এর ভাবে দেব যে দুইটা হরকত পড়তে যতটুকু সময় লাগে এক আলিফ পরিমাণ আমরা ঠিক ততটুকুই দেব। মানে এক লিফ টান আমরা দুটো হরকতের সমান টান দিব, মানে দুটো হরকত উচ্চারণ করতে যতটুকু সময় লাগে ঠিক ততটুকু সময় নিয়ে আমরা এক লিফ টান দিব। তো এটা হচ্ছে টান, আমরা এক লিফ টান কতটুকু দিব এটার পরিচয় শিখলাম, মানে এটা আমরা জানলাম যে এক লিফ টানটা আমরা কতটুকু দিব বা কতক্ষণ সময় লাগে আমাদের এক লিফ টান দিতে। তো এটা আপনারা অনেকে আমাকে প্রশ্নটা করতেন, তো আশা করছি আজকের ভিডিওতে আপনারা এই বিষয়টা বুঝতে পারছেন। তারপর দেখুন এখানে লেখা আছে মদ শিক্ষার জন্য দুই রকমের হরফের প্রয়োজন, যথা মদের হরফ ও লিনের হরফ। অর্থাৎ মদ যে আপনি শিখবেন এই জন্য আপনাকে মদের হরফগুলো চিনতে হবে এবং লিনের হরফগুলো চিনতে হবে। তো এখানে লেখা আছে মদের হরফ হলো তিনটা, মদের হরফ কয়টি? তিনটা। কি কি? যে আলিফ, ওয়াও, ইয়া, এই তিনটা হচ্ছে মদের হরফ। যে জবরে বাম পাশে খালি আলিফ, এরকম জবর বাম পাশে খালি আলিফ, পেশে বাম পাশে জজমালা ওয়াও, এই যে এরকম পেশে বাম পাশে জজমালা ওয়াও, জেরে বাম পাশে জজমালা ইয়া, জেরে বাম পাশে জজমালা ইয়া হলে মদ হরফ হয়। মদ হরফ হলে এক আলিফ টেনে পড়তে হবে। এই যে এখানে দেখুন জবরের পর খালি আলিফ আসছে, পেশের পর জজমালা ওয়াও আসছে, জেরের পর জজমালা ইয়া আসছে। তো এরকমভাবে যদি জবরের পর খালি আলিফ, পেশের পর জজমালা ওয়াও, জেরের পর জজমালা ইয়া আসে তাহলে তাকে মদ হরফ বলা হবে। মদ হরফ হলে এক আলিফ পরিমাণ টেনে পড়তে হবে। যেমন বা আলিফ জবর বা, বা ওয়াও পেশ বু, বা ইয়াজের বি, বা বু বি, এরকম। আর এক আলিফ কতটুকু টান দিব এটা কিন্তু আমি আগেই বলছি। তারপর হলো খ, লিনের হরফ বা লিন শিক্ষা। যে লিনের হরফ হলো দুইটা, ওয়াও এবং ইয়া। আর লিন মানে হচ্ছে তাড়াতাড়ি করে পড়া। এটা অবশ্যই আপনি মনে রাখবেন যে জবরের বাম পাশে জজমালা ওয়াও, যদি জবরের বাম পাশে জজমালা ওয়াও আসে তাহলে তাকে লিনের হরফ বলা হবে। আবার একইভাবে জবরের বাম পাশে জজমালা ইয়া আসলে তাকে লিনের হরফ বলা হবে। লিনের হরফ হলে এই যে এখানে দেখুন লেখা আছে তাড়াতাড়ি পড়তে হবে, তাড়াতাড়ি করে পড়তে হবে। যেমন বা ওয়াও জবর বাউ, বা ইয়া জবর বাই, বাউ বাই, এরকমভাবে আমরা লিনের হরফ তাড়াতাড়ি করে পড়ব। তারপর যখন এখানে লেখা যে কয়টি মদ এক আলিফ টানিয়ে পড়িতে হয়, এক আলিফ টানিয়ে পড়িবার চিহ্ন হচ্ছে চারটে। এক, মদের হরফ এক আলিফ টানিয়ে পড়িতে হয়, খারা জবর খারাজের উল্টা পেশ এক আলিফ টেনে পড়িতে হয়। অর্থাৎ যেখানে আপনি খারা জবর খারাজের উল্টা পেশ পাবেন সেখানে আপনি এক আলিফ টেনে পড়বেন। তো এগুলো আপনি অবশ্যই ভালো করে বোঝেন, তাছাড়া কিন্তু পরে ভুলে যাবেন বা আপনি মনে থাকবে না, তো অবশ্যই এখান থেকে ভালো করে বুঝে নেন। তারপর হচ্ছে তিন, রসমে খাত ওয়াকফের হালাতে এক আলিফ টেনে পড়তে হয়। রসমে খাত কিন্তু আমি আপনাদেরকে আগে বোঝাইছি, যদি আপনারা আমার আগের ভিডিও দেখে থাকেন বুঝতে পারবেন। তারপর চার, লিনের হরফ ওয়াকফের হালাতে এক আলিফ টেনে পড়তে হয়। তাহলে এই চার অবস্থায় আমরা কি করব, এক আলিফ পরিমাণ টান দিব। এক আলিফ পরিমাণ আমরা চার অবস্থায় টান দিব, অর্থাৎ মদের হরফ এক আলিফ টেনে পড়তে হবে। যদি হরফ উপরে খারা জবর খারা জবর উল্টা পেশ থাকে তাহলে এক আলিফ পরিমাণ টেনে পড়তে হবে, এবং রসমে খত আমরা এক আলিফ টেনে পড়বো, অর্থাৎ ওয়াকফের অবস্থায় যদি তানবিন দুইটা জবর থাকে তাহলে এক আলিফ পরিমাণ টেনে পড়তে হবে, আর লিনের হরফ যদি ওয়াকফের অবস্থায় আমরা লিনের হরফ পাই তাহলে সেক্ষেত্রে এক আলিফ পরিমাণ টেনে পড়তে হবে। এই চারটে জায়গায় আমরা এক আলিফ টেনে পড়বো। তো এখান দেখুন এখানে চারটে নিয়ম নিচে বিস্তারিত লেখাই আছে, তো আমার জন্য আরও ইজি হয়ে গেল। তো এক নম্বর নিয়মটা যে কি বলছিলাম, মদের হরফ এক আলিফ পরিমাণ টেনে পড়তে হবে। তো মদের হরফ কয়টা? তিনটা, আলিফ ওয়াও ইয়া। জবর পর খালি আলিফ, পেশের পর জসমলা ওয়াও, জেরের পর জসমলা ইয়া আসলে তাকে মদ হরফ বলা হয়। মদ হরফ হলে এক আলিফ পরিমাণ টেনে পড়তে হবে। যেমন এই যে এখানে লেখা আছে, যেমন বা আলিফ জবর বা, বা ওয়াও পেশ বু, বা ইয়াজের বি, তা আলিফ জবর তা, তা ওয়াও পেশ তু, তা ইয়াজের তি, তাহলে বা বু বি তা তু তি। এরকম যদি জবর পর খালি আলিফ, পেশের পর জসমলা ওয়াও, জেরের পর জসমলা ইয়া, সেটাকে মদের হরফ বলা হবে। এটার নাম হচ্ছে মদের হরফ। আর এই মদের হরফ এক আলিফ পরিমাণ টেনে পড়তে হবে। নিচে দেখুন লেখাই আছে বাংলা উচ্চারণ। তারপর দুই নম্বর নিয়মটা বলছিলাম কি, দুই নম্বর নিয়মটা বলছিলাম খারা জবর খারাজের উল্টা পেশ এক আলিফ পরিমাণ টেনে পড়তে হবে। তো এখানে দেখুন লেখা আছে যে এই যেটা হচ্ছে খারা জবর, এটাকে বলে খারাজের, এটাকে বলে উল্টা পেশ। তো খারা জবর খারাজের উল্টা পেশ যদি আপনি কোনো হরফের উপরে পান বা হরফের নিচে খারা জের পান সেটাই মদের হরফ, বা সেখানে আপনি এক আলিফ পরিমাণ টান দিয়ে পড়বেন। যেমন হামজা খারা জবর আ, এখানে এক আলিফ টান দিবেন। মিম জবর মা, নুন জবর, দুটোই হরফ টান দেওয়া যাবে না। আমানা আমানা, বা জের বি, হা খারা জের হি, বিহি, লাম জবর লা, হা উল্টা পেশ হু, লাহু, এরকমভাবে আপনারা পড়বেন। তিন নম্বর নিয়মটা দেখুন যে রসমে খত যদি ওয়াক, এই যেটাকে বলে ওয়াকফ, তো এই ওয়াকফের অবস্থা যদি তানভিনে দুইটা জবর আসে তাহলে কি করতে হবে, এক আলিফ পরিমাণ টেনে পড়তে হবে। এখানে লেখা আছে যে দুই জবরের সাথে আলিফ পড়া যায় না, আলিফ রসমে খত, রসমে খত ওয়াকফের হালাতে এক আলিফ টেনে পড়তে হয়। যেমন আফ ওয়া জান আছে এখানে, যদি আমরা এখানে ওয়াকফ ধরি, এই যে এটা ওয়াকফ, ওয়াকফ ধরলে হবে আফ ওয়া জা, তাওয়া বান আছে ওয়াকফ হবে তাওয়া বা, হুদান আছে ওয়াকফ হবে হুদা। এই দালটাকে আমরা এক টেনে পড়বো, কারণ ওয়াকফের অবস্থা কি আসছে, রসমে খত ইয়ে আসছে, তো আবার তার সাথে কি আসছে, দুই জবর আসছে, তানবিনে দুই জবর আসছে, এই জন্য আমরা দাঁতও এক টান টান দিব খুদা এরকম ভাবে। তো আশা করছি আপনারা এই তিনটা নিয়ম বুঝতে পারছেন। তারপরে চার নম্বর নিয়মটা ছিল হচ্ছে যে লিনার হরফকে ওয়াকফের হালাতে এক লিপ টেনে পড়তে হয়। এখানে দেখুন লেখা আছে যে ইয়া এবং ওয়াও এই দুটো হচ্ছে লিনের হরফ, লিনের হরফের বাম পাশে যে ওয়াকফ হালাতে সাকিন হইলে এক লিপ পরিমাণ টেনে পড়তে হয়। যেমন এখানে দেখুন নুন অজবর নাও, মিম দুই পেশ মুন, নাও মুন আছে এখানে। এই যে নুন অজবর নাও এটা হচ্ছে লিনের হরফ, আর মিম দুই পেশ মুন এটা তানভিন, আমরা সবাই জানি। তো ওয়াকফ অবস্থায় তানভিনে দুই পেশ অথবা দুই জের এক জবর এক জের এক পেশ থাকলে ওটা সাকিন হয়ে যায়। তো যাই হোক, এটাকে যদি আমরা পড়ি তাহলে হবে নাউম। বাইতুন আছে ওয়াকফ হবে বাইত, খৌফুন আছে ওয়াকফ হবে খৌফ, এরকমভাবে আমরা এক লিপ পরিমাণ টেনে পড়বো। নাউম, বাইত, খৌফ, এরকমভাবে আমরা এক লিপ টেনে পড়বো, এটাকে বলা হবে মদ্দে লিন। এখানে দেখুন লেখা আছে তিন আলিফ মদ টানার পরের নিয়ম। আমরা এখন তিন আলিফ মদ টানিয়ে পরের নিয়মটা শিখবো যে যে কয়টি মদ তিন আলিফ টানিয়ে পড়িতে হয়। তিন আলিফ টানিয়ে পড়িবার চিহ্ন দুইটা, তিন আলিফ পরিমাণ টেনে পড়তে হবে, এরকম মদ হচ্ছে দুইটা, অর্থাৎ দুইটা হালাতে আমরা তিন আলিফ টান দিব। হচ্ছে মদের হরফ ওয়াকফের হালাতে তিন আলিফ টানিয়ে পড়িতে হয়, অর্থাৎ ওয়াকফের অবস্থায় যদি মদ হরফ পাই সেক্ষেত্রে আমরা তিন আলিফ টেনে পড়ব। তারপর লেখছে দুই মদের হরফের উপর চিহ্নটি চিকন হলে তিন আলিফ পরিমাণ টেনে পড়তে হয়। তো যাই হোক, এখানে কি লেখছে আপনারা হয়তো বুঝতে পারেন না, আমি নিচে বোঝাচ্ছি আপনাদেরকে। দেখুন প্রথম নম্বরটা আমরা কি বলছি যে ওয়াকফের অবস্থায় যদি মদের হরফগুলো আসে তাহলে সেক্ষেত্রে তিন, তিন আলিফ টেনে পড়তে হয়। তো আমি কিন্তু আগেই বলছি যে যদি জবরের পরে খালি আলিফ, পেশের পরে মানে ওয়াও, জেরের পরে মানে ইয়া আসে তাকে মদ হরফ বলা হয়। আবার খারাজের খারাজ উল্টা পেশ আসলে ওইটা মদ হরফ বলা হবে। মদ হরফ হলে এক আলিফ পরিমাণ টেনে পড়তে হবে। যদি এরকম র জবর র হাইয়াজির হে, যে হাইয়াজির হে এটা হচ্ছে মদ হরফ, আর মদ হরফ পরে মিম দুই পেশ মুন, তারপরে যে এটা হচ্ছে ওয়াকফ। তো এরকম মদ হরফের পরেও হরফে যদি ওয়াকফ আসে তাহলে সেক্ষেত্রে তিন আলিফ পরিমাণ টেনে পড়তে হবে। আর তিন আলিফ টানে পড়াকে বলা হবে মধ্যে আর জি, এটাকে বলা হবে মধ্যে আর জি। তাহলে এখানে রহিমুন আছে, ওয়াকফ হবে রহিম এরকম। তারপর তা লামুনা আছে, ওয়াকফ হবে তা লামুন। হিসাবুন আছে, ওয়াকফ হবে হিসাব। তো এরকম ভাবে আমরা তিন আলিফ টেনে পড়ব। তারপর দেখুন খ, যে এই যে চিহ্নটা, এই চিহ্নকে বলা হয় চিকন চিহ্ন। তো যদি এই চিহ্নটা আসে তাহলে সেক্ষেত্রে আমরা তিন আলিফ টান দিব। যদি কিসে আসে, মদে হরফের উপর আসে, এখানে লেখা আছে যে মদে হরফের উপরে চিহ্নটি, অর্থাৎ এই চিহ্নটা আসবে, তখন কি হয়, চিকন হইলে তিন আলিফ পরিমাণ টেনে পড়তে হবে। অর্থাৎ মদে হরফের উপরে চিকন চিহ্নটা হইলে আর কি, মদে হরফের উপরে চিকন চিহ্নটি হইলে তিন আলিফ পরিমাণ টেনে পড়তে হবে। যেমন এখানে লা আ'বুদু, দেখুন লাম আলিফ জবর একটা মধ্য হরফ, এই মধ্য হরফ উপরে চিকন চিহ্নটা বামে কিন্তু এই হামজাটা আসছে। আবার ওয়া মা, মাটা হচ্ছে মধ্য হরফ, মধ্য হরফ উপরে চিকন চিহ্ন বামে এই লম্বা হামজাটা আসছে। তো এরকম যদি মধ্য হরফ উপরে চিকন চিহ্ন বামে এই লম্বা হামজাটা আসবে, তো এটা আসলে তাকে মধ্যে মুনফাসিল বলা হবে। এর মধ্যে নাম হচ্ছে মধ্যে মুনফাসিল। এটা তিন আলিফ পরিমাণ টেনে পড়তে হবে। লা আ'বুদু ওয়া মা উনজিলা, এরকম ভাবে আমরা আপনারা তিন আলিফ টেনে পড়বেন। হচ্ছে চার আলিফ টানিয়া পরিবার চিহ্ন একটি, অর্থাৎ চার আলিফ টান দিতে হবে এরকম চিহ্ন হচ্ছে একটা, সেটা হচ্ছে মোটা চিহ্ন, এটাকে বলে মোটা চিহ্ন। তো যদি মদ হরফের উপরে এই মোটা চিহ্নটা আসে তাহলে চার আলিফ টেনে পড়তে হবে। আর এই মোটা চিহ্ন শেষে কি থাকবে? এই গোলা হামজাটা থাকবে। এই গোলা হামজাটা থাকলে হামজাটা থাকলে সেক্ষেত্রে আমরা চার আলিফ টেনে পড়বো, যেমন শা এরকম। তারপর আরও কয়েকটা মদ আছে, যেমন আতু হাজুনি এরকম। এটা সহজ নিয়ম দিছে এখানে যে আপনারা যখন মধ্য হরফের উপরে মোটা চিহ্নটা পাবেন, এই মোটা চিহ্নটা পেলে সেখানে আপনারা চার টান দিবেন। তাহলে এখানে আতু হা, হাতে আমরা চার টান দিয়ে জিমকে ধরবো, আতু হাজ, জিমে জুতে চার টান দিয়ে নুনকে ধরবো, জুনি এরকম। আল আনা, এই যে হামজা খারা জবর আ, এটা মধ্য হরফের উপরে মোটা চিহ্নটা আসছে, তা আমরা আতে চার টান দিয়ে লামকে ধরবো, আল আনা এরকম। তারপর যদি এরকম হরফের উপরে এরকম মোটা চিহ্ন থাকে, অর্থাৎ মোটা চিহ্ন থাকলে সেক্ষেত্রে চার টান দিবেন। তাহলে এখানে হবে আলিফ লাম মিম, আলিফ লাম রা, তা সিন মিম, হা মিম, আইন সিন কফ। তো এরকমভাবে আপনারা মোটা চিহ্ন পেলেই চার আলিফ টেনে পড়বেন। হচ্ছে আজকের এই ভিডিওটি, আশা করছি আজকের এই ভিডিও থেকে আপনারা অনেক কিছু শিখতে পারছেন। তো যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক দিয়ে দিবেন। ইনশাআল্লাহ আমরা আগামী ক্লাসে নিয়ম নম্বর এগারো থেকে শিখব, অর্থাৎ কোরআন শরীফে তিন প্রকার গুন্না আছে, এই গুন্নাগুলো ইনশাআল্লাহ আমরা আগামী ক্লাসে শিখব। তো অবশ্যই আপনারা এই ভিডিওগুলো প্রত্যেকটা ভিডিও সিরিয়াল করে দেখবেন, ইনশাআল্লাহ অবশ্যই আপনারা বুঝতে পারবেন। অর্থাৎ আমরা নিয়ম আঠারোটা নিয়ম শিখব, আঠারোটা নিয়ম শিখে ইনশাআল্লাহ আমরা কোরআন মাজিদ পড়ার চেষ্টা করব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।